বুধের একদিন পরে শুক্রবার, শুক্রবারের একদিন পরে রবিবার, রবিবারের একদিন পরে মঙ্গলবার, মঙ্গলবারের একদিন পরে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের একদিন পরে শনিবার। এই রবি বলতে কোনো গ্রহ নেই, রবি বলতে কোনো গ্রহ নেই, রবি বলতে কোনো গ্রহ নেই। তাহলে রবি বলতে যেহেতু কোনো গ্রহ নেই, সেহেতু আমরা এই রবিটাকে বাদ দিব, এই রবিটাকে বাদ দিলাম। তাহলে রবি বলতে গ্রহ নাই, আমরা কি জানি না পৃথিবী বলতে একটা গ্রহ রয়েছে? তাহলে পৃথিবী, তাহলে রবির পরিবর্তে আমরা শুধু লিখলাম পৃথিবী। এই হচ্ছে সৌরজগৎ। প্রথম গ্রহ বুধ, তারপর শুক্র, তারপর পৃথিবী, তারপর মঙ্গল, তারপর বৃহস্পতি, তারপর শনি, তারপর ইউরেনাস, তারপর নেপচুন। মনে রাখার উপায় একদিন পর পর। তাহলে পরীক্ষায় আসতে পারে পৃথিবীর সব থেকে নিকটতম গ্রহ কি? মঙ্গল নিকটবর্তী, শুক্র নিকটবর্তী। সাধারণত হয় মঙ্গল অপশনে থাকবে অথবা শুক্র অপশনে থাকবে। যদি দুটোই অপশনে থাকে তখন আমরা শুক্রকে দাগাবো। সো এই ছিল মূলত সৌরজগৎ সম্পর্কে আলোচনা।